Kobitar Ferywala Musafir. কবিতার বই শোক সংবাদ। কবিতার শিরোনাম বাঁশবাগানের মাটি। আবৃত্তি মুসাফির। কিছু কিছু কবিতা কখনো পুরানো হয় না। সময় যতই গড়ায় কবিতার আবেদন ততই বাড়তে থাকে। Kobitar Ferywala মুসাফিরের শোক সংবাদ বইয়ের তেমনই একটি আধ্যাত্মিক কবিতা বাঁশবাগানের মাটি। কবিতাটি শুনে দেখতে পারেন, তবে ভালো না লাগলে সে দায় কিন্তু মুসাফিরের না। কবিতা বাঁশবাগানের মাটি। হাজার মানুষ গঞ্জে গ্রামে, শত জনপদ নানান নামে, আমি তো এখন মুক্ত স্বাধীন দশ দিগন্তে হাঁটি, আমায় ডাকে প্রতিনিয়ত বাঁশবাগানের মাটি। জীবন যাপন মহা আয়োজন, কত প্রিয় সখা বন্ধু স্বজন, ঘরবাড়ি সংসার সাজানো সুন্দর পরিপাটি, আমায় ডাকে প্রতিনিয়ত বাঁশবাগানের মাটি। সুখ শান্তি মনের মাঠে স্বপ্ন রঙিন খেলা, দিন রাত্রি বছর মাস কেটে যায় সারা বেলা, জনসমুদ্রে একা মুসাফির আশায় সাঁতার কাটি, আমায় ডাকে প্রতিনিয়ত বাঁশবাগানের মাটি। গঞ্জে গ্রামে হাট বাজারে লাভের পণ্য খুঁজি, হালাল হারাম মানি না কিছুই বাড়াতেই থাকি পুঁজি, ব্যবসার ধন হারিয়ে যাবে নেকির আমল খাঁটি, আমায় ডাকে প্রতিনিয়ত বাঁশবাগানের মাটি। কবরের ডাকে সাড়া দিয়েছে বাবা মা ভাই বোন, খাটিয়ায় রেখে কাঁধে নিয়ে গেছি বন্ধু আপনজন, মাটির ঘরে কেউ তো রাখে না বিছিয়ে শীতল পাটি, আমায় ডাকে প্রতিনিয়ত বাঁশবাগানের মাটি। সফরের পথে কোথায় কি হবে কবর হাসর মিজানে, অচেনা পথের যাত্রী সবাই শান্তি না সুখ কি জানে, নাই কারো জানা মরণের পরে কোথায় আসল ঘাঁটি, আমায় ডাকে প্রতিনিয়ত বাঁশবাগানের মাটি।
আমায় ডাকে প্রতিনিয়ত বাঁশবাগানের মাটি, আমায় ডাকে প্রতিনিয়ত বাঁশবাগানের মাটি, আমায় ডাকে প্রতিনিয়ত বাঁশবাগানের মাটি। ধন্যবাদ।